তৃনমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি সভা রায়গঞ্জে। এদিন মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় তৃনমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। আগামী আঠাশে আগস্ট প্রতিষ্ঠা দিবসে জেলা থেকে প্রায় পাঁচ হাজারেরও বেশি কলেজ পড়ুয়া কলকাতায় পৌঁছবেন বলে আশাবাদী তৃনমূল কংগ্রেস ছাত্র পরিষদের নেতৃত্ব। এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুর ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস, বিশিষ্ট সমাজসেবক সুকান্ত মণ্ডল সহ অন্যান্যরা। মঙ্গলবার এই প্রস্তুতি সভায় রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, আঠাশে আগস্ট দিনটি ছাত্রদের আবেগের দিন। এই দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সমগ্র ছাত্র পরিষদের কর্মীদের উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানান। এছাড়া তিনি জানান, উত্তর দিনাজপুর ছাত্র পরিষদের পক্ষ থেকে বিগত বছরের থেকে অনেক বেশি সংখ্যক তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা সমবেত হবেন এই বছর। উত্তর দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস জানান, আঠাশে আগস্ট উপলক্ষে আজ রায়গঞ্জ বিধানসভায় অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। এছাড়া তিনি জানান, রায়গঞ্জের বিধায়ক সর্বদা তৃণমূল ছাত্র পরিষদের পাশে আছেন সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
আজকে আপনাদের আঠাইশে আগস্টের প্রস্তুতি সভা রায়গঞ্জ বিধানসভায় আজকে আয়োজিত হলো। তো আমরা আঠাইশটা নিয়ে খুব আপ্লুত আছি। আঠাইশে প্রস্তুতি সভা আজকে তৈরি হচ্ছিল, সেটা আজকে প্রোগ্রাম অনুষ্ঠিত হলো।
মানে বিধায়ক কি বার্তা দিয়ে গেলেন?
বিধায়ক আঠাইশে একটা সবুজ অভিনন্দন দিয়ে গেলেন, ভালো বার্তা দিয়ে গেলেন। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয় তিনি বললেন, সাধারণ ছাত্রছাত্রীর কাছে আবেদন করলেন যেন সবাই যেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা শোনার জন্য গান্ধীমূর্তির পদদেশে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের ভিড়টা যেন এবার চোখে পড়ার মতন থাকে, তাই সবার কাছে উনি আবেদন করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জির বার্তা শোনার জন্য সবাই যেন কলকাতার গান্ধীমূর্তির পদদেশে পৌঁছায়। আমাদের ছাত্র জীবনে যারা ছাত্র রাজনীতির সঙ্গে আমরা যারা যুক্ত, তাদের কাছে আঠাইশে আগস্টটা তাদের কাছে দ্বিতীয় দিনের জন্মদিন। আমাদের জীবনে প্রথম দিনের জন্মদিন, আমাদের যেদিন ডেট জন্ম হয়েছে, তেমনই তৃণমূল ছাত্র পরিষদ যারা করে তাদের কাছে আঠাইশে আগস্টটাও একটা জন্মদিনের মতন আমরা সেলিব্রেশন করি। সুরেন্দ্রনাথ কলেজের প্রতিটি ছাত্রছাত্রীকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আরও একটা বিষয় জানাতে চাই, আজকে যে মানুষটা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন তিনি শুধু মানে আমাদের যারা রায়গঞ্জবাসী রয়েছে, ইভেন আমাদের ছাত্র যুব যারা রয়েছে তাদের হার্ট বলতে গেলেই হয়। কারণ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ছাত্র যুবর জন্যে আমার চোখে পড়ে না, আমি রাজনীতি দীর্ঘদিন ধরে করি, যে এইভাবে নিজের মনে করে ঝাঁপিয়ে পড়ে। হয়তো তোরা সবাই আমাদেরকে চিনিস, আমাদের মুখগুলো সবসময় দেখতে পাস, কিন্তু আমি এর আগেও বলেছি আমাদের পেছনে একটি শক্তিশালী হাত রয়েছে, সেই হাতটার নাম কৃষ্ণ কল্যাণী মহাশয়। একটা জোরে হাততালি চাই নেবো কৃষ্ণ কল্যাণী সাহেবের জন্য। আর শুধু তাই না, আজকে আমরা ওনার পাশে বসে ওনার সামনে বক্তব্য দিচ্ছি, এই জায়গাটা হয়তো ওনার আশীর্বাদ ছাড়া কোনোদিন আমি দিতে পারতাম না।
টিএমসিপির
প্রতিষ্ঠাতা দিবস, তারই এই প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত রয়েছেন টিএমসিপির জেলার সভাপতি রন্তু দাস মহাশয়, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী সুকান্ত মণ্ডল মহাশয়, আর আপনারা যারা সুরেন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করছি। আমি জানি এই দিনটি আপনাদের খুব আবেগের দিন। এই দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কলকাতায় সমাবেত হন আর এই দিনটিকে খুব উৎসাহের সহিত পালন করেন। আমি চাইব এবার যাতে এই আঠাশ আগস্টে বিগত বছরের সব রেকর্ড ভেঙে আপনারা খুব বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা আপনারা কলকাতায় পৌঁছাবেন। আপনারা যেমন জানেন, পশ্চিমবঙ্গ এখন উত্তপ্ত। আপনারা জানেন যে বিগত যে ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা ঘটেছে, আমরা সকলে তার প্রতিবাদ করছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের জন্য ফাঁসি চেয়েছেন, আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত চেয়ে রবিবারের মধ্যে যাতে সিবিআই তাদের রিপোর্ট জমা দেয় আর দোষীদের খুব তাড়াতাড়ি যাতে ফাঁসিতে ঝুলানো হয়, তেমনটাই তিনি নিজের প্রতিবাদের মধ্যে দিয়ে নিজের বার্তা দিচ্ছেন। কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, রামবামের রাজনীতিক দল, তারা এই ঘটনাটাকেও নিয়ে রাজনীতি করছে আর পশ্চিমবঙ্গকে উত্তপ্ত একটা অশৃঙ্খলতা পরিস্থিতির মধ্যে তারা ফেলে দিয়েছে।